আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের বাসার একটি চুই গাছ বিক্রি করা হলো। আসলে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার আব্বু বলতেছে যে, হ্যাঁ, ব্যাপারী আইছে, আমাদের উঠানে নতুন একটা ঘর করছে, সেই ঘরের সামনে একটি চুই গাছ ছিল, তো ছোট্ট একটি চারা বানিয়ে লাগানো হয়েছিল। তো সে চারাটা দেখতে দেখতে এখন অনেক বড় হয়ে গেছে, সে চারাটা এখন বিক্রির উপযোগী হয়ে গেছে। সকালবেলা এটা একজন ব্যাপারী আইছে কিনতে, তো আমি ঘুম থেকে উঠে ভিডিও করা শুরু করলাম একেবারে সকালবেলা ফজরের সময়। আমি ফজরের পরে একটু ঘুমাইছিলাম, সে ঘুম থেকে উঠে তো দেখেন চুই গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। এই চুই গাছটা আমরা বিক্রি করছি মাত্র 1500 টাকা। একদম বড় সেটা না, একটু ছোট আছে, প্রায় 1-1.5 বছর বয়স, কারণ উঠান লাগানো, বেশি বড় হয়নি। তো যাই হোক, তবুও অনেকটাই বড় হয়ে গেছে। তো এই চুইটা হচ্ছে খুলনার বিখ্যাত চুইঝাল। এটা মশলা হিসাবে তরকারিতে দিতে হয়, বেশিরভাগ মাংসে দেয়। তো যাই হোক, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আসলে যে ব্যাপারীটা দেখতেছেন আমাদের খুলনাতে, বড় একজন ব্যাপারী, ইনি সব জায়গা থেকে গাছ কেনে। দেখেন কত চুই ঝাল হয়েছে। আর যারা চুই ঝালের গোস্ত খাইছেন আসলে তারাই বুঝবেন যে চুই ঝালের মজা কতটা। তো যাই হোক প্রিয় দর্শক, ছোট্ট একটি ভিডিও, ভিডিও নিয়মিত আপলোড দিতে পারতেছি না, এই জন্য খুবই খুবই দুঃখিত। তো এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই চুই ঝাল অনেকেই খায়নি, অনেকেই খেতে পারে না, অনেক জায়গায় এইগুলা নাই। তো ব্যাপারীটা শেষমেশ চুইগুলা মোটরসাইকেলে বেঁধে বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছে। আমি বেঁধে দিচ্ছি, কারণ তার হাত এক জায়গায় কাটা ছিল, এই জন্য তার বাঁধতে কষ্ট হচ্ছিল। দেখেন কত মোটা মোটা চুই। আসলে চুইয়ের পাতাগুলা দেখতে পুরো পান পাতার মতন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।